আপনারা এই বটের ভিতরে কিভাবে কাজ করবেন আজকে আমি সেটা দেখাবো। তো আমাদের বটের ভিতরে আছে coin sell, task, withdraw, account, support. তো আমরা সর্বপ্রথম দেখব টা সরি আমরা সর্বপ্রথম দেখবো হলো কয়েন সেল। এখানে দেখুন দুই ধরনের কয়েন সেল দিতে পারবেন, একটা হলো রেভা কয়েন, একটা নেবা কয়েন। তো আপনি কি কয়েন সেল দিবেন? তো এখানে আমি রেভাটা সিলেক্ট করি। এখানে দেখেন কত হাজার কয়েন সেল দেবেন। তো এখানে সর্বনিম্ন এক হাজার কয়েন সেল দেবেন। তো আমি এখানে এক হাজার লিখে দেব। তারপরে এখানে ভালোভাবে পড়ে নেবেন, আমি একটু পড়ে শোনাই। ওয়ান কে কয়েন সাত টাকা, পাঁচশো কে কয়েন সাত টাকা বিশ পয়সা, ওয়ান মিলিয়ন সাত টাকা পঞ্চাশ পয়সা। তো আপনার পড়ে নেবেন। নেবা কয়েন সেল দেওয়ার জন্য এই ইউজার নেমটি কপি করে কয়েন পাঠিয়ে দিন। কয়েন পাঠিয়ে একটা স্ক্রিনশট দেবেন। তো ইউজার নেমটা কি? ইউজার নেমটা হলো এই যে, ইউজার নেমটা হলো এটা, এই যে এটা ইউজার নেম। তো এটাও কপি করবেন। তো কপি করে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। সরি, আমি কয়েন দিব না, এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে এখানে সেন্ড বাটন আসবে। দাঁড়ান, আমি একটা যে কোনো একটা স্ক্রিনশট দিই। ধরেন আমি এই স্ক্রিনশটটা দিলাম। তো দেওয়ার পরে এখানে দেখেন যদি এরকম আসে, এই যে যদি এরকম আসে তাহলেও এই যে নিচে, এই যে নিচে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে আপনার ব্যালেন্সটা চেক করবেন, দুই মিনিট পরে ব্যালেন্সটা চেক করবেন আপনার। এখান থেকে এই যে আমার ব্যালেন্সে আছে দুশো কুড়ি টাকা আছে আমার ব্যালেন্স থেকে। তো এখান থেকে টাস্ক, টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, তো টাস্কে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে দুই টাকা পাবেন। তো এখান থেকে সাবস্ক্রাইব করে যে রিপোর্ট টাইম দুই মিনিট, এবং দুই মিনিটে কোনো কারণ টাচ করবেন না, প্রমাণ হিসেবে একটা স্ক্রিনশট জমা দিন। তো এখান থেকে সাবস্ক্রাইব করছেন, একটা স্ক্রিনশট জমা দিবেন। এইখানে এই যে একটা স্ক্রিনশট জমা দিবেন। তো জমা দেওয়ার পরে এখান থেকে সেন্ড এই বাটনে ক্লিক করবেন। তো এইখানে পড়ে নেন, আপনার কাজটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে, অনুগ্রহ করে দুই মিনিট অপেক্ষা করুন, এই সময়ের মধ্যে কোনো বাটনে ক্লিক করবেন না, ব্যাক বাটনে ক্লিক করে হোমে ফিরে যান, সাকসেসফুল। তো এখানে ব্যাক বাটনে ক্লিক করে হোমে ফিরে আসবেন। তো এখানে দুই মিনিট পরে আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে তারপরে আছে উইথড্র। উইথড্রটা কীভাবে নেবেন? তো আমি উইথড্র ক্লিক করে দেই। উইথড্র নেওয়ার জন্য এখান থেকে দুইটা মাধ্যম আছে। এখান দেখেন আপনি কত টাকা উইথড্র নিতে পারবেন। তো এখানে দেখেন বিকাশ কুড়ি টাকা, নগদ দশ টাকা। তো এখান থেকে আমি বলবো আপনারা সবসময় নগদে উইথড্র নেবেন, কারণ বিকাশে উইথড্র দিতে একটু সময় লাগে, এই জন্য বলবো নগদে উইথড্র নেবেন। তো আপনি কিসের মাধ্যমে উইথড্র নেবেন সেটা সিলেক্ট করুন। তো আমি নগদ সিলেক্ট করি। এখান থেকে আপনি কত টাকা উইথড্র নিতে চান, তো এখান থেকে আমি একশো টাকা উইথড্র নিব। তো আপনার নগদ নাম্বারটা দেন। তো এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তো নাম্বারটা দেওয়ার পরে এখানে অভিনন্দন, এই দেখেন অভিনন্দন, আপনার উইথড্রটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে, পেমেন্ট রিকোয়েস্ট গ্রহণ করা হয়েছে এবং প্রসেসিংয়ে আছে। অনুগ্রহ করে তিরিশ মিনিট অপেক্ষা করুন, খুব শীঘ্রই পেমেন্টটি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। ব্যাক বাটনে ক্লিক করে হোমে ফিরে যান। তো এখান থেকে তিরিশ মিনিটের ভিতরে আপনার পেমেন্টটি করে দেবে ওরা, এবং তার আগেও পেমেন্ট করে এখান থেকে অনেকে পেমেন্ট পেয়েছেন। তো তারপর আছে সাপোর্ট। তো আপনার এখানে কোনো সমস্যা হলে এই যে নিচে সাপোর্ট আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে এই যে গ্রুপ লিঙ্ক, এই গ্রুপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো এখানে দেখেন সাপোর্ট গ্রুপ, তো এখানে জয়েন হয়ে যাবেন। আশা করি বটের ভেতরে কিভাবে কাজ করবেন আপনারা সকলে বুঝতে পারছেন। তো এখানে আর একটু বলে, এখানে দুই ধরনের কয়েন সেল দেওয়া যায়, একটা হলো নেবা কয়েন আর একটা রেবা কয়েন। তো আপনি যেটা সেল দেবেন ওইটাই সিলেক্ট করবেন। তো এখান থেকে একশো পার্সেন্ট পেমেন্ট করে আপনাদের বলবো এখানে কাজ করবেন।